বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আসলাম অনেকদিন পরে আবার পরামর্শ এবং আলাপ আলোচনা করব আমি ফিশারি নিয়ে। এখন বর্ষাকাল, এখন বৃষ্টি হচ্ছে, আপনারা সাবধানে থাকবেন। যেমন বৃষ্টি আমাদের মাছের জন্য খুবই ভালো, তেমন কিন্তু খুব ক্ষতিও। ক্ষতিটা কেমন? ক্ষতি হইলো আপনার পিএইচ কিন্তু ডাউন হয়ে যাবে। অতিরিক্ত এবং ঘন ঘন বৃষ্টি হতে পিএইচ ডাউন হয়ে যাবে। এখন পিএইচ যদি ডাউন হয়ে যায়, মাছকে কিন্তু রোগবালাই আক্রমণ করবে। প্লাস এই ঘন ঘন বৃষ্টি হতে আরেকটা সমস্যা হয়, যেটা হচ্ছে আপনার ওই পোকের আক্রমণ বেশি হয়। যেমন পানিতে কিন্তু একটা উকুন উকুন আছে, এই মাছকে উকুনে আক্রমণ করে। তাহলে ভাই আপনারা প্রত্যেকেই যাদের ফিশারি আছে, ক্যাটফিশ তারা সাধারণত চাষ করেন, তাদেরকেই উদ্দেশ্য করে বলতেছি আমি, ক্যাটফিশ জাতীয় চাষি ভাইদের প্রত্যেকেরই উচিত যেন তাদের পুকুরের পিএইচটি এখন বর্তমানে মেপে নেই, কারণ অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, পিএইচ ডাউন হয়ে যাওয়ার কথা। যদি পিএইচ ডাউন হয়ে যায় তাহলে আপনারা অতি শীঘ্রই খুব তাড়াতাড়ি শতাংশে দুশো গ্রাম চুন দিয়ে দিবেন, পিএইচ উঠে যাবে। এরপরেও আপনারা আবার পিএইচটা মেপে দেখবেন পিএইচ কী পরিমাণে আছে। আর আপনাদের হয়তো আপনারা চাষি বা প্রত্যেকের কাছে হয়তো পিএইচ মাপার যে মেডিসিন ওটা হয়তো নাই, কোনো একটা কোম্পানির লোককে খবর দিলেই আসবে, তারা পিএইচটা মেপে দিয়ে যাবে। আপনারা তাদেরকে ডাকবেন, তাদের শরণাপন্ন হবেন। অনেক কোম্পানি আছে মার্কেটে কাজ করতেছে, তাদেরকে বলবেন যে ভাই আমার একটু পিএইচটা মেপে দেখেন তো কেমন। প্লাস আরেকটা বিষয়, অ্যামোনিয়া, পুকুরে কিন্তু অ্যামোনিয়াও বৃদ্ধি পাবে, অ্যামোনিয়াও কিন্তু বেড়ে যাবে।
পুকুরের পাড় বেয়ে বেয়ে যে পানিটা নিচে পড়বে, এটাতেও কিন্তু অ্যামোনিয়াও পুকুরে পর্যাপ্ত পরিমাণে অ্যামোনিয়া হয়ে যাবে। আপনারা যারা পুকুরে মাছ আছে একটা গ্যাসের ডোজ করে নেবেন, তাহলে ইনশাল্লাহ ভালো হবে। গ্যাসের ডোজটাও জরুরি। যে কোনো একটা কোম্পানির ভালো মানের একটা কোম্পানির গ্যাসের ডোজ দিবেন, এর সাথে ইউকা, হ্যাঁ, অ্যামোনিয়া খাওয়ার জন্য, অ্যামোনিয়াটা ধ্বংস করার জন্য এখানে আপনার কোনো একটা কোম্পানির জিওলাইটের সাথে ইউকা সাথে দিয়ে দিবেন, তাহলে মাটির যে গ্যাস, এই গ্যাসটাও দূর করবে, প্লাস পানির মাঝে যে একটা অ্যামোনিয়া থাকে, এই অ্যামোনিয়াটাও দূর হয়ে যাবে। আপনারা এই গ্যাসের ডোজটা করে নেবেন, আপনাদের মঙ্গল হবে। কারণ আমি নিজে একজন চাষি, তাই এই কথাটি বললাম। কারণ আমি বাস্তব প্র্যাকটিক্যালভাবে আমি কারণ দেখছি এইসব বিষয়গুলা, বৃষ্টির পরে কি হয় এবং বৃষ্টি ঘন ঘন বৃষ্টি হইলে যে কি হয় এটাও আমার জানা। আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি বলতেছি যে আপনারা ভাই যারা যাদের ক্যাটফিশের চাষ করতেছেন তারা প্রত্যেকেই পিএইচটা মেপে মেপে নেবেন, কারণ পিএইচটা মাপা এখন জরুরি। যদি কারো কাছে পিএইচ মাপার মেশিন না থাকে, হ্যাঁ, আপনারা একটু বোতলও করে পানি যে সব খাদ্যের দোকান থেকে খাদ্য নেন তাদের দোকানেও পিএইচ মাপার মেডিসিনটা আছে, তারও মাপে দিতে পারবে যে আপনার পুকুরে কী পরিমাণে পিএইচ কি কমলো না বাড়লো। তা ওই ভাই এখন যেহেতু ঘন ঘন বৃষ্টি হচ্ছে, হান্ড্রেড পারসেন্ট পিএইচ কমেই যাবে। আপনার অতি শীঘ্রই প্রত্যেকের পুকুর পিএইচটা মাপবেন, মাপে দেখবেন পিএইচটা কী পরিমাণে আছে। আর যদি পিএইচ কমেই যায় তাহলে তো বললামই কি দিবেন, আপনারা চুন প্রয়োগ করবেন, চুন দিলে পিএইচটা উঠে যাবে। তারপরে যেমন বললাম এখন যেহেতু বৃষ্টি, হ্যাঁ, একটা উকুননাশকের কিন্তু আপনারা একটা ডোজ করে ফেলবেন, কারণ উকুনেও আক্রমণ করবো মাছকে। এরপর একটা গ্যাসের ডোজ দিবেন। এই তিনটা জিনিস আপনারা করে ফেলেন সকলেই অতি শীঘ্রই, আপনাদের মঙ্গল হবে। তো ভাই আজকে এই পর্যন্তই আমি বললাম আপনাদের মঙ্গলের জন্যই, কারণ আমি একজন চাষি, আর এক চাষির দুঃখ যন্ত্রণা এটা আমি ভালোই বুঝি, তাই আমি আপনাদের সামনে আসলাম। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও আমি আবার দেব। আমার ভিডিওর লক্ষ্য উদ্দেশ্যই থাকবে, একটি কথাই থাকবে, আমার স্লোগান একটাই থাকবে, আগে মাছকে বাঁচাও, আগে মাছ বাঁচাও, তারপরে হচ্ছে তোমার মাছের গ্রোথ বড় বৃদ্ধি করা। মাছে যদি না বাঁচে তাহলে আপনারা মাছ কীভাবে বিক্রি করবেন? আগে মাছ বাঁচান, মাছ বাঁচানোই হচ্ছে জরুরি। মাছ বাঁচাতে গেলে এই যে আমি যে কথাটি বললাম এটা স্মরণ করে আপনারা এইসব ব্যবহার করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনাদেরই মঙ্গল হবে। তো আজকে এই পর্যন্তই রইলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।